Good morning everyone, welcome back to my channel. দিদি এসেছিল আমার এখানে 31 ডিসেম্বর আর আজ রয়েছে 1 জানুয়ারি। Happy new year তোমাদের সকলকে। আজকে বছরের প্রথম দিনটা আমরা কিভাবে কাটাতে চলেছি বা বছরের প্রথম দিনটা আমরা কিভাবে শুরু করতে চলেছি তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থেকো। আমরা কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর রেডি সেডিও হয়ে নিয়েছি। আমি পরেছি একটা কট সেট, তার সঙ্গে একটা জিন্সের জ্যাকেট, এই রয়েছে আমার ড্রেস আপ। আর ওদিকে দিদিও রেডি হয়ে গেছে। আর আমাদের ঠান্ডা কিন্তু সমস্যা প্রচুর, তাই দিদি কিন্তু কানে দেখো সুন্দর করে একটা রুমাল বেঁধে নিয়েছে। আমি কিন্তু এভাবে যাব না, আমাকেও কানে কিছু পেঁচাতে হবে, নাহলে আবার কানে যন্ত্রণা শুরু হয়ে যাবে। রেডি সেডি হয়ে স্টেশনের কাছে চলে এসেছি। এই রয়েছে কোন্নগর স্টেশন, তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। পারাপার হতে খুব সমস্যা হচ্ছে, ওভারব্রিজ ইউজ না করলে তো আর স্টেশনে পৌঁছানো সম্ভবই হচ্ছে না। তাই ওভারব্রিজ পার করে আমরা চলে এলাম কোন্নগর স্টেশনে। আর স্টেশন থেকে কিভাবে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো? লাইন বরাবর হেঁটে হেঁটে গেলে কি চলবে? একদমই নয়। তাহলে আজ সারাদিন কেটে যাবে, তবু আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো না। তাই আমরা অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। তবে একটা ট্রেন এসেছিল, ট্রেনটা হালকা একটু ভিড় থাকায় দিদিকে বললাম এই ট্রেনে আমরা চড়বো না, পরের ট্রেনে চড়ি, ট্রেনটা ফাঁকা থাকবে। তাই বসে আছি, বসে বসে ট্রেনের অপেক্ষা করতে না করতেই পরের ট্রেনটাও চলে এলো। আর ট্রেনটা দেখতে পাচ্ছ বেশ ফাঁকা রয়েছে, খুব মজা করে ট্রেনে চড়বো এবার। চলো দেখি, আমরা কিন্তু ট্রেনে উঠে চলে যাব বেলুড় স্টেশন, কারণ আমাদের গন্তব্য আজকে রয়েছে বেলুড় মঠ। বলতে বলতে চলে এলাম বেলুড় স্টেশন। এই রয়েছে বেলুড় স্টেশন, এক ঝলক দেখিয়ে দিই। আর দিদি কিন্তু বেলুড় স্টেশনে এই প্রথমবার এসেছে, কারণ আমরা যখন গঙ্গার ওপার থেকে এপারে আসি তখন দক্ষিণেশ্বর ভ্রমণ করে তারপর বেলুড় মঠে আসি লঞ্চে করে। তাই এইভাবে ট্রেনে করে আমাদের তেমন আসা হয়ে ওঠেনি। হ্যাঁ, আমি এসেছি, আমি বিগত 3 বছর কিন্তু কোন্নগর থেকে বেলুড়ের স্টেশন মারফতই যাই। তাই দিদি একটু বেলুড় মঠ লেখার সামনে দাঁড়িয়ে একটু দুটো ছবি তুলে নিল। তারপর চলে এলাম টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ডে এসে টোটোয় করে চলে যাব বেলুড় মঠ। আর বন্ধুরা তোমাদের বলি, এই টোটো স্ট্যান্ড থেকে বেলুড় মঠ বা অন্য কোথাও যাওয়ার ভাড়াটা কত রয়েছে সেটা কিন্তু একটু দেখিয়ে দিলাম, তোমরা একটু দেখে তারপর টোটোতে চললে তোমাদের সুবিধা হবে। হ্যাঁ, টোটো স্ট্যান্ড থেকে বেলুড় মঠ পার হেড 15 টাকা ভাড়া ছিল। আমরা কিন্তু চলে এসেছি বেলুড় মঠের সামনে গেটে। আমি একটু সামনের গেটটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এই রয়েছে গেট, আর গেট থেকে একটু একটু করে প্রবেশ করে গেছি। আমি কিন্তু তেমন কিছু বলবো না, এখানে কিছু কিছু জায়গায় কিন্তু ছবি ভিডিও করা নিষেধ, তাই আমি কিছু কিছু জায়গায় স্কিপ করে গেছি। অবশ্য বেলুড় মঠের ম্যাক্সিমাম জায়গাগুলোতেই ছবি তোলা নিষেধ রয়েছে, কিন্তু সেই নিষেধাজ্ঞা লঙ্ঘন করে আমি কিছু কিছু জায়গাতে ছবি তুলেছি, ভিডিও করেছি। আমি সত্যিই ক্ষমা প্রার্থী, তবে ওই যে লোভ একটু সামলাতে পারিনি। এই যে গেটটা, এই গেটটা যেন দেখলে আমার মন প্রাণ কেমন একটা করতে থাকে। এই গেটটার মধ্যে যে কি আছে আমি জানি না, এখানে এলে না আমার মনে হয় যেন শুধু দাঁড়িয়েই থাকি, দাঁড়িয়েই থাকি আর দাঁড়িয়েই থাকি। তারপর গেটের ভেতরে প্রবেশ করে গেছি, এক ঝলক দেখিয়ে দিচ্ছি, পরপর তোমরা একটু দেখে নাও। জুতাঘর রয়েছে এখানে, জুতোগুলোকে রেখে তোমরা কিন্তু সারা বেলুড় মঠের মধ্যে ঘুরু ঘুরু করতে পারো। আমরা জুতোটাকে রাখিনি, কারণ আমি আজ মঠের মধ্যে প্রবেশ করব না। দিদিকে বললাম যে জুতো ঘরে কিন্তু জুতো রেখে মঠের মধ্যে তিনজন প্রবেশ করলে তখন দেরি হয়ে যাবে, তাই তোমরা দুজন যাও, আমি তোমাদের জুতো দুটো নিয়ে বসে আছি। তাই আমি কিন্তু মাঠে বসেই ছিলাম। বেশ কয়েকবার গেছি, তাই এবার আর ইচ্ছাই করলো না, জানি না কেন। আর শরীরটাও খুব খারাপ ছিল, ভীষণ কোমরে যন্ত্রণায় ভুগছিলাম, তার জন্য আমার আর ইচ্ছা করলো না খালি পায়ে ওইভাবে হেঁটে হেঁটে ঘুরু ঘুরু করবো। দিদিরা তো ঢুকেছে ভেতরে, ওরা ঘুরেও বাইরে বেরিয়ে এসেছে। আর আমি ঋদ্ধিমানকে নিয়ে চললাম টিকিট কাটতে, টিকিট কাউন্টারের দিকে, মানে ভোগের প্রসাদ খাওয়ার টিকিটটা কাটবো এখন। তা ভোগের প্রসাদ খাওয়ার টিকিটটা কেটে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা তিনজন ছিলাম, মানে আমি, দিদি আর ঋদ্ধিমান, তাই তিনটে টিকিট কেটেছিলাম। পর্যাপ্ত পরিমাণে কিছু টাকা ভগবানের উদ্দেশ্যে বা জনসাধারণ মানুষ, কিছু দুস্থ মানুষের জন্য এখান থেকে প্রচুর অর্থ দান করে, যার জন্য আমাদের কিছু টাকা দেওয়া বাঞ্ছনীয়। তাই কিছু টাকা দিয়ে আমি তিনটে টিকিট সংগ্রহ করেছিলাম, তার সঙ্গে ছিল প্রসাদ বাতাসা। তা এই বাতাসা প্রসাদটা খেতে না অসাধারণ, যেন অমৃতর সমান বা অমৃতের থেকে বেশি কিছু। আমার মা বলে কি এই প্রসাদের না একটা অন্যরকম টেস্ট আছে, তাই মায়ের জন্য একটু পাঠিয়ে দেবো ভেবেছি। এই দিকে মন্দিরে চলে এসেছি, মানে গঙ্গার পাড়ের দিকে চলে এসেছি। বেশ সুন্দর লাগছে। আমার মনটা সবসময় বেলুড় মঠের দিকে কেন এত টানে আমি জানি না। এত কাছে থেকেও না মাসে একবার করেও আসতে পারি না। ওই যে বলে না সবাই, ভগবান যখন যাকে ডাকবে তখন সে সেখানে উপস্থিত হতে পারবে। দেখো আজকের গঙ্গার ঘাটটা বেশ ভিড় ভিড় লাগছিল, এতটা ভিড় আমি আগে কখনো দেখিনি। ওদিকে দিদি ঋদ্ধিমানকে নিয়ে গঙ্গার ঘাটের দিকে নেমে চলেছে। আমি দিদিকে বললাম ওকে নিয়ে বেশিটা নামিস না, ও এখানে দাঁড়াক, আমি দেখি ওর কাছে দাঁড়াই। আর দিদি বলেছে একটু গঙ্গার জল বাড়িতে নিয়ে যাবে, তাই দিদি একটু নেমে গেল। আমি আর ঋদ্ধিমান কিন্তু এক্ষুনি দাঁড়িয়ে পড়বো, কারণ একটু নিচে যেতে না যেতেই দেখলাম বেশ কর্দমাক্ত রয়েছে, একটু পিছলও রয়েছে।
বাই চান্স যদি ছেলেটা পিছল খেয়ে পড়ে যায় তাহলে খুব সমস্যায় পড়ে যাব আমি আর দিদি, কারণ এখনও পর্যন্ত কিন্তু ভালোভাবে আমাদের বেলুড় মঠ দর্শন হয়নি, ভোগের প্রসাদ গ্রহণ করা হয়নি। তাই ঋদ্ধিমানকে আমি নিয়ে দাঁড়িয়ে পড়লাম। দিদি একটু মা গঙ্গাকে প্রণাম করে একটু গঙ্গার জল সংগ্রহ করছে, আর আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম। অনেকেই এখানে চান করছে, আমি জানি না এখানে ঘুরতে এসে চান করছে নাকি, আমি বলতে পারবো না। মনে হয় খুব সম্ভবত ঘুরতে এসেই চানটা করছে, কারণ এই ঘাটটা কিন্তু লোকাল পাবলিকদের জন্য নয়। ওদিকে দূরে দেখা যাচ্ছে জলে লঞ্চ ভেসে আসছে, আর কচুরিপানাগুলো বেশ ভেসে চলেছে। কোন ঘাট থেকে কোন ঘাটে যে ভেসে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। এদিকে দিদি একটু মা গঙ্গার জলটা আমাদের মাথায় দিয়ে দিচ্ছে। দেখো ঋদ্ধিমান, এবার ঋদ্ধিমানের ভক্তিটা দেখবে। ওকে ওর মা বলল যে তুমি কি প্রণাম করেছো? দেখো প্রণামে কি ব্যস্ত ছেলে, এখন ওর ধ্যান জ্ঞান শুধু প্রণামের দিকেই থাকবে। দেখো কি সুন্দর লাগছে না লঞ্চটা, কি দারুণ ভেসে চলেছে জলের উপর দিয়ে। চলো এখানে আর সময় নষ্ট করে লাভ নেই, অন্য সব মন্দিরগুলো একটু দেখে নিই। এই রয়েছে স্বামী বিবেকানন্দের মন্দির, আর এই মন্দিরের পাশেই রয়েছে খুব সুন্দর একটা বেলগাছ। চলো আমি বেশি কিছু বলবো না, একটু একটু করে দেখিয়ে দিলেই তোমরা বুঝতে পারবে। সকলেরই জানা বেলুড় মঠ সম্পর্কে কিছু কথা, তাই বেশি কিছু আমি আর বলছি না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কল্পতরু উৎসবের দিন অবশ্যই ভিজিট করো বেলুড় মঠ, আমার খুব ভালো লেগেছে। আমি এর আগে পরে বিভিন্ন দিনে গেছি, কিন্তু কল্পতরু উৎসবের দিন আমি কোনোদিনও যাইনি। ও হ্যাঁ, 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমি গিয়েছিলাম। প্রচুর জনসমাগম হয়, এত ভিড় হয়, এত ভিড় হয়, অনেকেই ভাববে ভিড়ের মধ্যে কষ্ট। না, এটা ভাবা একদম ভুল, কারণ ওই ভিড়ের মধ্যে না একটা অন্যরকম মজা থাকে। আর সেই মজাটা না সবথেকে বেশি হয় কোথায় জানো? ভোগের প্রসাদে। ভোগের প্রসাদটা নেওয়ার সময় না এত লোক, এত লোক, ওই সুন্দর করে লাইনে দাঁড়িয়ে পড়তে হয়। তারপর দারুণ করে ওনারা সবার হাতে একটা করে ভোগের প্রসাদের প্লেট ধরিয়ে দেয়, বেশ সুন্দর লাগে। অন্য দিনের তুলনায় কিন্তু সম্পূর্ণ আলাদা থাকে এই দুটো দিন। এই দুটো দিন না একদম তোমরা একটু রিকোয়েস্ট করব, পারলে একটু ভিজিট করো, খুব ভালো লাগবে। অন্য দিনের তুলনায় অনেক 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 গুণ বেশি ভালো লাগবে। আর ওই দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে। এটা ওই যে 12ই জানুয়ারি উপলক্ষে অনুষ্ঠান হয়, তার জন্য প্যান্ডেল কিন্তু আগে থেকেই শুরু হয়ে গেছে। আজ রয়েছে 1 জানুয়ারি, হাতে মাত্র আর 11টা দিন বাকি, তাই প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। আর এই প্যান্ডেলের মধ্যে বিভিন্ন রকম উৎসব, বিভিন্ন রকম মানে জিমন্যাস্টিক, কবিতা, গান, নাচ, যোগব্যায়াম অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট হয়। অনেক স্কুল থেকে স্টুডেন্টরা আসে, অনেক প্রোগ্রাম করে, মানে না দেখলে বলা যায় না এই আর কি। আগের বছর এসেছিলাম, তা আগের বছর না ভিডিও করার মতন অতটা মানসিকতা ছিল না, নিজেই ব্যস্ত ছিলাম প্রোগ্রামগুলো দেখার জন্য। আর এত কথা বলতে বলতে ভোগের প্রসাদের জন্য দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এখন যাচ্ছি ওয়ে টু প্রসাদ হলে। চলো হাঁটতে হাঁটতে এগিয়ে যাব, আর এগিয়ে গিয়ে সোজা পৌঁছে গেছি কিন্তু এই দেখো, এই রয়েছে প্রসাদের জায়গাটা, জায়গাটা মানে বিল্ডিংটা। এবার আস্তে আস্তে বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করতে হবে। এরকম দুটো লাইন করে দিয়েছিল, একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি, আর যতটা পারছি আমি কিন্তু ক্যামেরাবন্দি করছি। দেখি কী লেখা আছে, মা সারদা, তারপর তো আমি বুঝতেই পারছি না, আমি তখনও খেয়াল করে দেখিনি, ক্যামেরার দিকে তাকাতেই ব্যস্ত ছিলাম। সরি বন্ধুরা, আমি খুব দুঃখিত, আমি নামটা বলতে পারলাম না বিল্ডিংটার। তোমরা যারা গেছো আর চোখ দিয়ে দেখেছো, আমি চোখ দিয়ে দেখিনি, কারণ আমি ক্যামেরার দিকে তাকাতে ব্যস্ত ছিলাম, আগেও বলেছি, তার জন্য খুবই দুঃখিত। আর এই যে কল্পতরু উৎসব বলো বা স্বামী বিবেকানন্দের জন্মদিন বলো, ঠিক এইভাবেই প্রসাদটা ওনারা বিতরণ করে থাকেন। এইভাবে প্রসাদটা নিয়ে সুন্দর করে যে যার সিটে গিয়ে বসে পড়বো। এই যে ঋদ্ধিমান দিদি, আরও অনেকে রয়েছে, সবাইকে না দেখালে খুব ভুল করা হবে, কারণ দেখো কত লোকের ভিড় হয়েছে। এই ভিড়টার মধ্যেও একটা অন্যরকম আনন্দ, খুব সুন্দর একটা মুহূর্ত। আর এই রয়েছে প্রসাদ, চাটনি, খিচুড়ি আর একটা করে লাড্ডু। আজকের দিনে মানে এই দুটো স্পেশাল দিনে পায়েসটা আর হয় না, বা ওই ল্যাবড়া জাতীয় কিছু একটা সেটাও হয় না, তবে যেটুকু হয় সেটুকুই যথেষ্ট। কারণ এই দুটো দিনে না এত জনসমাগম হয়, সবাইকে একটু করে ভগবানের প্রসাদ ওনারা তুলে দিতে পারেন, সেটাই অনেক। আর আমরা কিন্তু ভিডিওটা শেষ করে দেব, তাই বাই বাই করে দিচ্ছি। চলে এসেছি বেলুড় স্টেশন, আর ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেন এলে আমরা আমাদের বাড়িতে ফিরে যাব। দেখো বন্ধুরা, শীত কিন্তু বেশ লাগছে 31 ডিসেম্বর রাত থেকেই, তাই সবাই সাবধানে থেকো। নতুন একটা ভাইরাসের আগমন ঘটেছে, তার হাত থেকে আমাদের রক্ষা পেতে হলে মাস্ক ইউজ করতে হবে। Tata, bye bye.